আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে দেখাতে চলে এসেছি ই ডাবল নাইন ম্যাক্স। এই যে দেখুন ই ডাবল নাইন ম্যাক্স, প্রচুর ড্রোন ক্যামেরা বর্তমানে কিন্তু আমাদের স্টকে আছে। পুরো বাংলাদেশেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিচ্ছি। এর আগের আমাদের কাছে মডেল ছিল, সেটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স। এই যে দেখুন আমার হাতে E double eight max. So E double eight ম্যাক্সের আপডেট ভার্সন হচ্ছে ই ডাবল নাইন ম্যাক্স। এই যে দেখেন, এটা হচ্ছে ই ডাবল নাইন ম্যাক্স। এরকম বক্সের মধ্যে আপনাদের মাঝে ডেলিভারি করব। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা পরিশোধ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারেন। আর দেখুন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমরা আছে, শুধু অর্ডার করবেন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। এই যে এই দেখতে পাচ্ছেন রিমোট আমার হাতে, দেখুন রিমোটটা আমরা এখন অন করে নেব। চলুন এই যে রিমোটটা অন করে নিলাম এবং এই প্রোডাক্টগুলো এতটা কোয়ালিটিফুল, এই যে দেখেন কানেকশন হয়ে গেছে, কিন্তু রিমোটের সাথে কানেকশন হয়ে গেছে। এখন আমি রিমোটে এই বাটনের সামনে চাপ দিলে ডানাগুলো ঘুরবে, দেখুন, দেখছেন? ওয়াও! সো একটা রিমোটের সাহায্যে সবগুলো ড্রোন আমি একসঙ্গে ঘোরাচ্ছি, দেখুন। সো এই ড্রোনগুলো বর্তমানে আমাদের চ্যানেলে আপনারা একদম পানির দামে কিনতে পারবেন। ব্লাশলেস মোটরের কোনো ড্রোন যদি আপনি নিতে চান, প্রিমিয়াম সেকশনের প্রফেশনাল ড্রোন, সো অবশ্যই এই ভিডিওটি ফুল দেখবেন। এই ভিডিওতে কত দামে আমরা বিক্রি করছি, কত দাম, এভরিথিং সব কিছু কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। সো বন্ধুরা, পানির দামে ভালো মানের যদি একটি ড্রোন নিতে চান, সো অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন, আবার যদি আমি এই বাটনটা আরেকবার সামনে প্রেস করি তাহলে কিন্তু আকাশে উড়ে যাবে সবগুলো একসঙ্গে। আমি এটা নিচের দিকে প্রেস করলাম, সবগুলো একসঙ্গে বন্ধ হয়ে গেল। ওই যে বাংলাদেশে যেরকম আপনার দেখলেন না কিছুদিন আগে সংসদ ভবনে প্রায় ছাব্বিশশো ড্রোন একসঙ্গে আকাশে উড়লো, এরকমভাবে দেখতে পাচ্ছেন। আমার হাতে মাত্র একটা রিমোট, আর এই একটা রিমোট দিয়ে আমি সবগুলো ড্রোন একসঙ্গে চালু করতে পারি। সো সিস্টেমটা দারুণ না? সো আসলে খুবই সুন্দর। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটি আপনার যখন কিনবেন বক্সের মধ্যে কী কী পাবেন এভরিথিং সব কিছু আমি আপনাদের মাঝে দেখাই এবং এটা ভিডিও কোয়ালিটি দেখাবো, এটা বাইরে গিয়ে ফ্লাইং করব এবং কত দামে আপনারা নিতে পারবেন সেই দামটা কিন্তু আমি আপনাদের মাঝে বলে বলে দেবো। তাহলে চলুন আগে আনবক্সিং করে নিই ড্রোন ক্যামেরাগুলো। তাহলে বন্ধুরা চলুন আমরা ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাই যে আপনারা যখন এই ড্রোন ক্যামেরাটি কিনবেন আপনারা বক্সের মধ্যে কী কী পাবেন এভরিথিং সব কিছু। চলুন এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন বক্সটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং খুবই প্রিমিয়াম বক্স করা হয়েছে।
আমরা বক্সটা এখন আপনাদের সামনে খুলে নেব, এই সাইড থেকে খুলবো। চলুন খুলে দেখাবো এখন বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন, এভরিথিং সব কিছু। সো আমরা এই সাইড থেকে এখন খুলে নেব। খুলে নিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে। হ্যাঁ, বক্সের মধ্যে এরকম একটি ক্যারি ব্যাগ থাকবে। আর এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন এবং বহন করতে পারবেন যে কোনো জায়গায়। সো এই ড্রোনের সাথে দেখতে পাচ্ছেন ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে। সো এক একটা ব্যাটারিতে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের খুবই পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন। সো একবার যদি আপনি ব্যাটারি ফুল চার্জ করেন সেক্ষেত্রে আপনি তিরিশ মিনিট অনায়াসে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারবেন। ঠিক আছে, তিরিশ মিনিট এটা নিশ্চিন্তে আকাশে উঠতে থাকবে। তাছাড়াও এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। কী কী অ্যাক্সেসরিজ আছে এই ড্রোনের সাথে, কী কী পাবেন সেগুলো আমরা এখন আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন আমরা এখানে কী কী আপনারা পাচ্ছেন সেগুলো আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। সেখানে পাখা কয়টা আছে চলুন বক্সের মধ্যে খুলে একদম দেখিয়ে দিচ্ছি। ফাইনালি এই ড্রোনের সাথে প্রায় চারটা পাখা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। একটি ভেঙে গেলে আরও একটি লাগাতে পারবেন। তারপরে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জার কেবল থাকবে। সো এইরকম একটি চার্জার কেবল পেয়ে যাচ্ছেন আপনারা। আর তারপরে পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার, দেখতে পাচ্ছেন এই স্ক্রু ড্রাইভার আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা ম্যানুয়াল বুক। আর ড্রোন ক্যামেরাটি কীভাবে আকাশে ওড়াবেন তার জন্য সম্পূর্ণ একটি ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে এই অ্যাক্সেসরিজগুলো। তারপরে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল। এটা এখানে আবার মোবাইল রাখার সুন্দর একটি মাউন্ট দেওয়া হয়েছে। এখানে আপনারা মোবাইল রাখতে পারবেন এবং এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। হুম সো দেখুন এখানে অন অফ সুইচ আছে, এখানে বেশ কিছু পাওয়ার বাটন আছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান খুবই দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। এবার ফাইনালি আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। ড্রোনটা ব্যাগের মধ্যে যখন থাকবে তখন কিন্তু এরকম ফোল্ডেবল অবস্থায় থাকবে, দেখতে পাচ্ছেন। সো খুবই সুন্দর লাগছে যখন ব্যাগের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন সামনে ক্যামেরা আছে এবং নিচে কিন্তু আরও একটি ক্যামেরা আছে। টোটাল দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি এই ড্রোনের সাথে, নিচে একটা সামনে একটা। পাখাগুলো কিন্তু ফোল্ডেবল করা আছে। আমরা এখন আমি ফোল্ডেবলগুলো খুলে নিচ্ছি। এই যে নিচের ডানাগুলো খুলে নিলাম, সামনের ডানাগুলো খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। আর ডানাগুলো খোলার পর দেখতে পাচ্ছেন ড্রোনটা কত সুন্দর লাগছে, কত প্রিমিয়াম লাগছে। হ্যাঁ, আমরা এখন ব্যাটারি দিয়ে এটা অন করে নেব। চলুন, এই যে ব্যাটারি দিয়ে দিলাম, এই যে ব্যাটারি ইনস্টল করে আমরা জাস্ট পাওয়ার সুইচ চেপে ধরে রাখলাম।
ড্রোন ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে, কত সুন্দরভাবে অন হয়ে গেল না? দেখছেন কত সুন্দর, কত প্রিমিয়াম ড্রোনটা। তাহলে এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা। So E double nine max চার হাজার ছয়শো নব্বই টাকা যদি অর্ডার করতে চান, খুবই ফাস্ট আমাদের কল করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে উপর দেওয়া আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম রিভিউ দেখার জন্য। আল্লাহ হাফেজ।
কত ছোট জায়গায় কত সুন্দরভাবে ফ্লাইং করছে, একদম প্রিমিয়াম ড্রোনের মতো উঠছে। হ্যাঁ, সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, সীমিত সময়ের জন্য এই অফারটা। ভাই, ব্লাশলেস মোটরের ড্রোন চার হাজার পাঁচশো টাকায়, চিন্তা করা যায়? এত সুন্দর, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো জায়গায় আপনি পাবেন না, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকার মধ্যে ব্লাশলেস মোটর সহ ড্রোন। এই ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে আকাশে উড়াতে পারছেন। আমি আবারও বলছি, এক একটা ব্যাটারিতে প্রায় তিরিশ মিনিট আপনি উড়াতে পারছেন। তাই আর দেরি নয়, এখন এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight.